গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো ভিডিওটা করার জন্য দেখো একদম নতুন, আমার কাছে নতুন চাল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কড়াইতে লবণ। ভিডিওটা আমার কাছে নতুন, কারণ আমি প্রথমবার করছি। আর অনেক মানে আইডিয়া করে অনেক দিন ধরে চিন্তা করে তারপরে হঠাৎ করে মনে পড়লে এইভাবেও জিনিসটা করা যায়। অবশ্যই রান্নার ভিডিও। তো দেখো কি বলো তো, চাল ভাজা করব, তার জন্য কড়াইতে লবণটাকে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবার চাল দিয়ে দিলাম ওর মধ্যে অল্প করে। এবার আস্তে আস্তে ভাজতে থাকবো, নাড়তে থাকবো। দেখো দেখো দেখতে থাকো, দেখবে দেখ ঠিক ফুটছে, দেখেছো চালগুলো অল্প অল্প করে ফুটছে। তো বালি ছিল না, আমি না অনেক দিন ধরে ভাবছি চাল ভাজা খাবো। আমি মুড়ির থেকে চাল ভাজাটা বেশি ভালো খাই, কিন্তু বালি নেই বলে না ভাজতে পারছিলাম না। তো হঠাৎ করেই মনে পড়লো লকডাউনের সময় আমি তো ছোলা ভাজা করে খেয়েছিলাম, সেটা তো এরকম বালি দিয়ে না, লবণ দিয়েই ভেজেছিলাম। কারণ বালি তো সবসময় থাকে না, কিন্তু লবণ দিয়ে এটা করা যায়। তো গ্রামের সাইডে যারা বাস করে তারা তো মুড়ি ভেজেও খায়, ছোলা ভেজে, তাদের কাছে কোনো ব্যাপারই না। কিন্তু আমাদের এখানে শহরে এগুলো মানে অসাধ্য ব্যাপার। আমার কাছে বিশেষ করে আমার কাছে একদম এটা খুবই, আমার খুব ভালো লেগেছে মানে করতে পেরে। আমি ভাবছিলাম কি জানি হবে কি না হবে কি না, কিন্তু হয়েছে। তা আর একটা জিনিস দেখো কি হলো, চালটা ভাজার পর হট করে মনে পড়ছে এটাকে কী করে আলাদা করবো লবণ থেকে, এত ছোটো জিনিস। তখন আমার কাছে চালুনি রয়েছে, চালুনিতেও পড়ে তোলা, তোমাদের দাদাভাইও নেই। হঠাৎ করে মনে পড়লো যে না, চা ছেঁকা ছেঁকনি আছে, একটু দেরি হবে, সময় লাগবে, বাট হয়ে যাবে। সঙ্গে সঙ্গে চা ছেঁকা ছেঁকনির মধ্যে সবটা চাল ভাজা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আস্তে আস্তে ছেঁকে নিলাম, একটু সময় লাগলো। তা আমার চাল ভাজা তো পুরোপুরি কমপ্লিট। দেখো এই দেখো এতটা হয়েছে, আমি কিন্তু এতটা খাবো না, তুলে রাখবো, অল্প সামান্যই খাবো, তুলে রাখবো। আমি প্রথমবার করে দেখলাম, অল্প করেই করে দেখলাম। আর অসুবিধা হচ্ছে যে চালুনিটা হাতের সামনে নেই তো, যে কারণে চা ছেঁকনিতে ছেঁকতে অনেকটা সময় লাগছে ওটা বাছতে। যে কারণে না আমি আজকে অল্প করেই করে আগে খেয়ে দেখি। আর আমাদের বাড়িতে, আমার বাড়িতে এটা কেউ খায় না, আমি একাই খাই। মেশিনে চাল ভাজা করে নিয়ে এসে খেয়ে দেখেছি, খুবই ভালো লাগে। কিন্তু সব সময় তো সম্ভব হয় না মেশিনে গিয়ে চাল ভাজা করে নিয়ে আসো, যে কারণেই বাড়িতে এটা অ্যাপ্লাই করলাম। আর আর একটা কথা কি বলো তো ফ্রেন্ডস, বুদ্ধি থাকলে আর ইচ্ছা থাকলে সব কিছুই হয়ে যায়। হয়তো তুমি সেম টু সেম সেই জিনিসটা পেলে না, অ্যাকুরেট পেলে না, কিন্তু তার সাবস্টিটিউট কিংবা সমতুল্য জিনিসটা তো তুমি পেয়েই যাচ্ছ, সেটা দিয়েই অ্যাপ্লাই করে দেখো না। তা আমিও চেষ্টা করলাম সেটা দিয়ে অ্যাপ্লাই করে দেখি কেমন হয়েছে। অবশ্যই ভালো হয়েছে, মনে হচ্ছে তো ভালোই লাগবে। তোমরাও এরমভাবে অ্যাপ্লাই করে দেখতে পারো, মানে এরমভাবে তোমরাও চাল ভাজা করে খেয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দিদিকে একটু ভালোবাসা দিয়ে দিও, আর শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও। যারা যারা এখনও দিদিভাইয়ের পরিবারের সাথে যুক্ত হওনি তাদের কাছে একটাই অনুরোধ, দিদিভাইয়ের পরিবারে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। কারণ দেখো আমি চাই তোমাদের ভিডিওগুলো আমার সামনে আসুক, আমার ভিডিওগুলো তোমাদের সামনে যাক, তার জন্য আমার পরিবারে যুক্ত হও।